ওকে ধরা লাগবি পাগল। এই ১৬ বছর এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের হাতত ব্রেক দিয়ে থুছিল। কথা কন না রে মুরব্বী, কথা কন না আপনি? কোন গুরু আপনি? কথা কি শুনে বুঝতে পারতেন আপনি? শেখ হাসিনা কি করে থুছিল হাতত? মানে হাতত ব্রেক দিয়ে থুয়ে ভোট দিবার দেয়নি। এই ভোট বন্ধ করার কারণ কি জানেন? ভোট যদি সুষ্ঠু হলো, এই হাত যদি মানুষ খালি ফ্রি করে তুলে নি, মানুষ ইচ্ছা মতো ভোট দিলে হয়নি, ওই ৫ মিনিটের ক্ষমতা থেকে পারলেন না। সেই দিনই কোনো কাম করা লাগেনি, খালি মামলা দিছে আর হাত অফ করে থসে। এই হাতের জন্যে আমরা বাংলাদেশ ভালো করতে পারিনি। এইবার হাত কে খুলে দিছে? এইবার হাত খুলে দিছে। এই হাত আপনার যদি কয় কারা কারা ইসলাম চান তাহলে কয় হাত তোলেন? তো এক হাত তুললি তো হতো, কিন্তু এক হাত তুললে মজা হয় না। এই হাতের সাথে এই হাতের সম্পর্ক আছে। মানুষ ইচ্ছে করে কয় আল কোরআনের আলো সংসদে জানো, কয় হাত তোলে? তাহলে দুই হাত তোলারও কাম আছে। বাম হাতে থাকবে ব্যালেট, ডান হাতে থাকবে সিল, তিন দিকে সালা একদিকে দুয়ার, ঢুকে এমন জায়গা মারবেন কিল, ৫টার আগে কুপা কাত হয়ে যাবে সব। হ্যাঁ কথা কন। এই যে হাতের ব্রেক আল্লাহ খুলে দিয়েছে, শুধু আল্লাহ নিয়ামত দিয়েছে, হাত দিয়ে পৃথিবী ভালো করতে পারবে। এইবার যদি কেউ গাদ্দারি করে, পৃথিবীকে যদি ইসলামের পক্ষে বাংলাদেশকে যদি নিয়ে যেতে না পারি, কারো পিঠের চামড়া থাকবে না। ১৬ বছর হলে হাত ফ্রি করতে পারিনি আমরা। কি বিএনপি, জামাত, জাতীয় পার্টি তো ওরা তো মোনাফেক। ও জাতীয় পার্টি তো ভোটত না গেল হনি, এরা ভোট করতে পারলে হন না। এই কথা কন না কে? আরে ওই যে জাতীয় পার্টির সভাপতি ওর নাম কে? ওকে ধরা লাগবি পাগল। ওর মাথা ফাটা। এ বদমাইশ বাংলাদেশ শেষ করতে, কথা ঠিক কিনা? আমরা সবার গাদ্দারি দেখেছি, কথা ঠিক কিনা? আমরা এই হাত ফিরে পেয়েছি আল্লাহর কাছ থেকে। এই হাতের কাজ আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে করবো আমরা। কারা কারা এই হাত আল্লাহকে দেখান, আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্ত কাজ করবো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত ফিরি, কথা ঠিক কিনা? তাহলে সরকারি পারে হাত ভালো করবেন, কিন্তু এই হাত ভালো, হাত যখন খারাপ হচ্ছিল তখন কোন এই দেশত করোনা আসছিল, কথা ঠিক কিনা? করোনা আসছেন না? তে করোনার মধ্যে ঢাকার থেকে স্বাস্থ্য বিজ্ঞানী ওই যে মৌলানা কালোকের একটা লোক, ওদের গণস্বাস্থ্যর প্রতিষ্ঠাতা, জাফরুল্লাহ। এই জাফরুল্লাহ ভদর ভদর করে করছিল কথা। এরা করলো যে হাত 20 সেকেন্ড ধও, কয় সেকেন্ড? তাহলে কি হবে? হাত পরিষ্কার হলে তোমার ওই খাদ্যের মধ্যে ভেজাল যাবে না, জীবাণু যাবে না, তুমি করোনার থেকে বাঁচবে। আচ্ছা কোন তো 20 সেকেন্ড যে হাত দুবার কষে, আমি হিসাব করে দেখেছি মোবাইল বার করে যে এখন 11টা 6 বাজে, তাহলে সাবান মাখাবার লাগিয়েছি, পানি মিচ্ছ না ভরে হাত মাখার লাগে না ভাই, আগে আগে সাবান দিয়ে গোটা হাত মাখানো, আবার কিছু পানি নিয়ে আবার ফেনা করনো, আবার শেষে যে আবার 2 মিনিট লাগে ধুতে, আর এই দিক 2 দফায় দেড় দেড় 3 মিনিট, 5 মিনিটে হাত কর করে হয় না, লেলপা থাকি। আর ওই ঢাকার থেকে করছে 20 সেকেন্ড ধও, তার মানে এটা দ্বারা বোঝা গেল উই হাত ধয়নি, উই হাত ধয়নি। কিন্তু এই হাত পরিষ্কারের কথা আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী 40 বছর বয়সে নবুয়ত পালেন গারে হিরা পর্বতের গুহায় জাবালে নূর। রসুল 39 বছর 11 মাস 29 দিন পর্যন্ত চিন্তা করলেন এই সমাজের মানুষকে কেমনি ভালো করা যায়, জান্নাতের পথে ঢুকান যায়। আমি তো কোনো পরিকল্পনা করে করে কোনো রকমের রেজাল্ট পাইলাম না। উনি চলে গেলেন নিরিবিলি গারে হিরা, জমিন থেকে 2500 ফিট উঁচু পাহাড় জাবালে নূর। যে হাজী সাহেবরা একবার গিয়েছেন কমপক্ষে 3-4 বার বসে বসে রেস্ট নিয়ে ওই জায়গায় উঠতে হয়। এত উঁচু পাহাড়ে আল্লাহর নবী ধ্যানে থাকলেন। 55 বছরের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। 40 বছরের নারী, 25 বছরের যুবক। ওই 55 বছর বয়সে 37 বছরের একজন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদ্য, পানি আর খুরমা প্রতিদিন 3 বার করে পাহাড়ে উঠে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেদিন 11 মাস 29 দিনের রাত্রি 12টা 1 মিনিট বেজে গেল, ওই দিন আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, আমি রসুলকে নবুয়ত দেব, মুহাম্মদকে নবুয়ত দেব, তুমি তাড়াতাড়ি করে যাও, লৌহে মাহফুজ থেকে সূরা আলাকের 5টা আয়াত নিয়ে যাও। তার প্রথম আয়াতটাই হলো ইকরা বিসমি রাব্বিকাল লাযী খলাক। প্রথম দিন কোরআন নাজিল করে নবীকে নবুয়ত দিলেন। দাড়ি টুপির কথা নয়, হজের কথা নয়, কোনো খানকার কথা নয়, মসজিদের জেকেরের কথা নয়, জুব্বা পাগড়ির কথা নয়, সমাজের কোনো কথা নয়। আগে মানুষকে যদি ভালো বানাতে চাই, আল্লাহর নির্দেশ, তুমি পড়ো, তুমি পড়ো, রবের নামে পড়ো। যত মানুষ কোরআন পড়বে ততই মানুষ জ্ঞানবান হবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে বোঝা যায় প্রথম আয়াতটাই আল্লাহ নাজিল করেছেন শিক্ষা ডিপার্টমেন্টের উপর।
প্রথম আয়াতই শিক্ষা ডিপার্টমেন্টের উপর। আর এই লেখাপড়া শিখে যারা বড় বড় অফিসার, এই যে আওয়ামী লীগের সময় অনেক নেতা লিডার ছিল সমাজে, অন্যায় অফিসার করছে, জুলুম করছে, তার করে কোনো বিচার হয়নি, কথা ঠিক কিনা? আমার দলের লোক কি 100 জন ছাত্রী ধর্ষণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি করে মিষ্টি খাচ্ছে, তারপর পেটর থাবা দেখাতে, এই বেটা এগুলো করিস কে? কথা কন। হ্যাঁ, জসিমউদ্দিন মানিক। আর আপনি বুঝতে পারতেছেন না, যারা মরে গেছে তার যদি এখন তুলে আনা হতো 20 জন মানুষ প্রতি গ্রাম থেকে, ওরা 20 জন কলহনি, আমরা 20 জনই ইসলাম কায়েম কর্ম। কথা কন। কারণ ওই কবরের ভেতরে যে কয়েকটা প্রশ্ন হবে সব রাজনৈতিক প্রশ্ন। এক নম্বর হলো মার রব্বুকা, তোমার রব কে ছিল, তুমি কোন রবের বিধান মেনেছো বলো। মান আল্লাহ কয়নি রব, রব হলো হেডমাস্টার নাম। আল্লাহর 99টা সেফতি নাম আছে, এই গুণবাচক নামের হেডমাস্টার নাম হলো ইয়া রব। এই জন্য সূরা ফাতিহাত বলেছে আলহামদুলিল্লাহি। আবার আলমে আরত কাছে আলাস্তবে রব্বিকুম, আবার কব্বরের মধ্যে জিজ্ঞাসা হচ্ছে মান রব্বুকা, রবের ঠেলা আছে। এমনি এমনি অক্সিজেন আর আম আর ইলশার মাছ আপনাকে দেয়নি, বঙ্গোপসাগর ইলশার মাছ দেশে ওই মুদি খিলেনের জন্য দেয়নি। ওই ইলশার মাছ খাবি বাংলাদেশের ইমানদারেরা, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রব আমাদের, এই রব বলছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই বলেছি আমরা আরমে আরোয়াই কলু বালা, আপনি আমাদের রব। পৃথিবীর জমিনে আসার পর রবের যারা আইন মানার চেষ্টা করবে, আন্দোলন করবে, রবের বিধান কায়েমের জন্য চেষ্টা করবে, ওই বান্দারা ছাড়া কবরের ভেতরে একটা মানুষের জবাব মুখ দিয়ে বাড়াবে না। রব্বি আল্লাহ, তিনি হলেন লালন পালনকারী, তিনি সব সব দান করে নিয়ামত, আর ক্ষমতার দেয়া এরা আবার দ্বিতীয় রব সাজে। এই কথা কোন না? ফেরাউন কি বলেছিল? আনা রব্বুকুমুল আলা। এর দ্বারা স্পষ্ট প্রমাণ, এর দ্বারা স্পষ্ট প্রমাণ যে যারা শাসন ক্ষমতায় যায় এরাও এক ধরনের রব। কথা ঠিক কিনা? যিনি আইন তৈরি করে তিনি একটা রব। কেউ যদি আল্লাহর আইন বাদ দেয় নিজের আইন তৈরি করে দেশ চালায়, ই ওই দুনিয়ার জন্য রব। এই জন্য কবরের ভেতর বলা হবে মান রব্বুকা, তোমার রব কে ছিল, আল্লাহ না শাসনকর্তা? কথা বলে গা। এখানে রবের কথা লালন পালন করে, রবগিরি করছু, আলেম আলামাক ধরে জেলত তুলে বগল বাজায়।
কি কথা রি, হ্যাঁ কয় বছর মরিয়ে গেছি আমরা রি। আমার 20 লাখ টাকা ফুরেছে খালি হাইকোর্ট থেকে জামিন নিতে। বাপরে বাপরে, নিজের জন্মভূমি নন্দীগ্রাম থানা বারে বক্তৃতা করবে দেয়নি। এই প্রিন্সিপাল কয় দেখে বক্তৃতা করবে দেয় না। যাওয়ার আগে 15 দিন আগে করছে, হুজুর আপনি যান সবার যান না, অ্যারেস্ট হয়ে যাবেন। কি কথা রি, কোনো কাজে লয় কিচ্ছু লয়, কিছুই বুঝতে পারি না বক্তৃতা। তার মানে কি, ওদের আসল আদর্শ হলো যে যদি কোরআনের হক কথা মানুষকে বলা হয় তাহলে মানুষের ইমান বাড়বে। ইমান যখন বাড়বে আমরা আর ক্ষমতা থাকতে পারবো না। আর এই ক্ষমতা থাকা আর দুনিয়ার অশান্তি, মানুষের শরীরে কয়েকটা অঙ্গ আছে, আছে না? মাথার থেকে পা পর্যন্ত অঙ্গ নাই, প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনে আয়াত আছে। তারই ভেতর দুটো অঙ্গ আছে এত গুরুত্বপূর্ণ, এই অঙ্গ তবলিগের বক্তৃতায় ভালো হবে না, জামাতের বক্তৃতায় ভালো হবে না, ইমামের বক্তৃতায় ভালো হবে না, মৌলানা মুফাসসিরদের বক্তৃতায় ভালো হবে না। এই দুটো অঙ্গ ভালো করতে পারে একমাত্র সরকার। এই অঙ্গ ভালো করতেও পারে, মন্দ করতে পারে, ওরা ব্রেক ধরতেও পারে, খুলে দিতেও পারে। সেই অঙ্গ দুটো আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যা কিছু বিপর্যয় ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, আইলা, নার্গিস, এরপরে ভূমিকম্প, ভূমিধস, চুরি, ছিনতাই, জেনা, ব্যভিচার, ওজনে কম, ছেলেক জমি দিয়ে মেয়েক ফাঁকি দেওয়া, গোয়েন্দাগিরি, চকলখুরি, সমাজে অন্যায় করা, রাস্তার পিস খাওয়া, ইটে খাওয়া, গম খাওয়া, পড়ার জমির কান্দা কাটে অর্ধেক ঢুসে নেওয়া, সই করে দিয়ে অন্য তসরুপ করা, যত রকমের দুর্নীতি আছে হাত ছাড়া দুর্নীতি সংগঠিত হয় না। তাহলে সবচেয়ে মানুষের দেহের ভেতরে যে অঙ্গ দুটি আছে সেই অঙ্গ দুটো কি? এই হাত। আল্লাহ বলছেন হাত ভালো দুনিয়া ভালো, হাত ভালো নয় দুনিয়াও ভালো নয়।